আপনারা দেখেন, আমি আপনাদের যে মানে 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 দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী, আপনি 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 দেখবেন যে তিনি বলতেছেন আমরা হাসিনা আমলে দেখেছি চাপাতি লীগ, হেলমেট লীগ, বন্দুক লীগ, আবার জনগণ এটাও জানে খুর লীগ, পায়ের রক কাটা পার্টি, এরা কারা জনগণ কি জানে না?
জি
কারা পায়ের রক রক কাটে তাদের জনগণ ঠিকই চিনে। এইটা এই সরকারের সাথে জামায়াত ইসলামের প্রতি ঘনিষ্ঠতা ইঙ্গিত করেই বলা হয়েছে না?
হুম দেখেন এখানের মধ্যে শোনেন, এখন যে সরকার তো একটা অস্বাভাবিক সরকারটা আসছে, এই সরকারকে ব্যর্থ করার জন্য অনেক রকম ষড়যন্ত্র হবে, চলতে থাকবে যে নির্বাচন না হওয়া পর্যন্ত, যে পর্যন্ত জনপদ জনপ্রতিনিধির ক্ষমতা না যাবে পর্যন্ত।
হুম হুম
এবং বহিঃ বহিঃ শত্রু থাকে সব ষড়যন্ত্র করতে পারে, আভ্যন্তরীণ শক্তি ষড়যন্ত্র করতে পারে, এমনকি প্রতি সরকার যে সরকার পালিয়ে গেছে বাংলাদেশ থেকে তারা ষড়যন্ত্র করতে পারে।
হ্যাঁ,
এবং এটা আবার সরকারের ভিতরেও কিন্তু বর্তমান গভর্নমেন্টের ভিতরে যে তাদের যে আপনার প্রেতাত্মা নাই সেটা বলতে পারেন না আপনি।
আপনারা কি আপনারা কি এই প্রেতাত্মাটা আপনারা এই প্রেতাত্মাটারে অনেক বেশি ভয় পাইতেছেন, মনে করতেছেন যে এইটা সাংঘাতিকভাবে থাকতে পারে?
এখন এটা না, আমি না, সব জাতি ভয় পাচ্ছে, জাতি ভয় পাচ্ছে যে কোনোভাবে যদি আমাদের আন্দোলনের আন্দোলনের বন্ধুরা সবাই আমরা একত্রে থাকি, একত্রে থেকে আমরা গণতন্ত্র ফিরে আনি।
এই জন্য এই জন্য এই এই জন্য কি এই জন্য কি এই জন্য কি জনাব তারেক রহমান দেশে আসতেছেন না?
এই জন্য না, তারেক রহমান সাহেব তো উনি তো অসুস্থ, আপনারা জানেনই পুরোপুরি, প্লাস হলো যে ওনার ইয়ে ওনার মা এখন খুবই খারাপ অবস্থা, অসুস্থ ম্যাডাম, আবার যে চেয়ারপারসন খালেদা জিয়ার, উনিও যাব উনি যাবেন হয়তো সুবিধা মতন চিন্তা সব তখন আর উনি আসবেন, সেটা কোনো সমস্যা না। সমস্যা হলো যেটা আমাদের আমাদের আমরা ভয় পাচ্ছি, যেটা সবাই জাতি ভয় পাচ্ছে, জাতীয় ঐক্য যদি কোনোভাবে বিনষ্ট হয়, যদি এই যে ওদের ষড়যন্ত্র কারণে এই এখন যে জাতীয় ঐক্য,
জাতীয় জাতীয় ঐক্য তো জাতীয় ঐক্য তো বিএনপি জাতীয় ঐক্য তো বিএনপি সবচেয়ে বেশি বিনষ্ট করতেছে এখন নির্বাচনের জন্য চাপ দিয়ে।
আচ্ছা আমি আমি বলছি, আপনি ধরেন বিনষ্ট হলে কিন্তু তাহলে প্রেতাত্মারা বা পালিয়ে যাওয়া সরকার কিন্তু সফল হতে পারে। আর বাংলাদেশ এই মুহূর্তে এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে, আবার ব্যর্থ হবে, এবং এটাকে রিকভার করতে অনেক সময় লাগবে।
হুম হুম
এখন তাই মানে কি, তাই তাই মানে এটা নয় যে চিরদিন আমরা দীর্ঘদিন থেকে এটা অনেক সরকারের অধীনে দেশ থাকবে, কেন গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছি আমরা নাকি?
ওকে
এই জন্য যত তাড়াতাড়ি সংস্কার শেষ করে জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করলে ক্ষমতা ডিসেন্ট্রালাইজ হয়ে যাবে।
ওকে
এখন তো কেন্দ্রীভূত ক্ষমতা, এই জন্য বিএনপি চাচ্ছে যে তাড়াতাড়ি, বা অন্য অনেক রাজনৈতিক দল চাচ্ছে, জনগণ চাচ্ছে তাড়াতাড়ি নির্বাচন।
হুম এইটা একদম ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন খুব সুন্দরভাবে বলছেন। আমি একটু আমি একটু আমি একটু সাকিবের কাছে আসতে চাই যে সাকিব ভাই, আপনি ভয়েস অফ আমেরিকা বাংলাকে এক সাক্ষাৎকারে বলছেন যে নির্বাচন ও সংস্কার পরস্পর বিরোধী ব্যাপার না, এগুলি একটা আরেকটা পরিপূরক। মানুষ যেমন রাষ্ট্র ব্যবস্থা বদল চায়, আবার একইভাবে নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক অবস্থায় প্রবেশও করতে চায়। পাশাপাশি আপনি আমরা প্রশ্ন করতে চাই তাহলে এই পাশাপাশি দুইটা জিনিস যেটা আসলে পরস্পর বিরোধী না, তারা কেমনে পরস্পর বিরোধী হয়ে দাঁড়াইলো? এর জন্য আপনি অন্তর্বর্তীকালীন সরকার, বৈষম্য বিরোধী ছাত্রদের এবং বিএনপির মতো বড় দলের অবস্থান, কার কিরকম অবস্থান আপনি এরকম দেখেন?
হ্যাঁ, কিছুটা পরস্পর বিরোধিতার একটা রূপ নিচ্ছে সময় এবং রাজনৈতিক প্রতিপক্ষতা একটা শুরু হয়েছে, একে অপরের সাথে নানা ধরনের রাজনৈতিক যে একটা পার্থক্য দ্বন্দ্ব তৈরি হয় সেটাও তৈরি হয়েছে।
হুম
তবে সেটা নির্বাচনকে কেন্দ্র করে কিছুটা হবেও, মানে নির্বাচন তো সবাই এক পক্ষ হয়ে যাবে না।
হুম হুম হুম
কিন্তু আমরা যে কথাটা বলেছি যে রাজনৈতিক একটা ঐক্য কিংবা জাতীয় ঐক্য আমাদের দরকার, কি অর্থে? সেটা হচ্ছে যে আমরা তো বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা তৈরি করতে চাচ্ছি যেখানে সবাই নিজেকে অংশীদার মনে করতে পারবে, যাকে বলে রুলস অফ the game. আরো সহজে বললে যে রুলস অফ the গেমটা তৈরি করা দরকার, একটা রাজনৈতিক কিভাবে চলবে এই দেশে সেইটা নিয়মটা তৈরি করা দরকার।
এটা গণপ্র এটা জনপ্রতিনিধিরা পারবে না। মনে করেন বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপি এটা পারবে না এটা আনতে।
না না পার মানে পারবে না কেন, পারতে জনপ্রতিনিধিকে ফাইনাল পারতেই হবে,
না কে পারবে না কেন বলছেন আপনি?
হুম
আমাদেরকে তো জনপ্রতিনিধি পারতেই হবে, না পারলে
পারতে হবে না,
কিন্তু সেটা
আবার তাহলে আর কেমনে আগাবে? এটা কি সারা জীবন এটা এভাবে চলবে না।
বিএনপি পারবে,
না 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 খোকন ভাই, না
আমি শেষ
পারলে বিএনপি
না
করি, আমি
পারবে।
খোকন ভাই, আমি সাকিব ভাইয়ের যেটা জানতে চাইতেছি যে আপনারা যে সংস্কারটা চাইতেছেন সেটা ইউনূস সরকারের কাছে কেন চাইতেছেন না, চাইতেছেন সেটা এটা নির্বাচিত সরকারের কাছে কেন চাচ্ছেন না?
না না আমি শেষ করি, আমি শেষ করি। আমি নির্বাচিত সরকারের কাছে কেন চাইবো না? নির্বাচিত তো আমরা হতে চাচ্ছি বলে তো আমরা নির্বাচিত সরকারের কাছে চাইবো না।
হুম হুম
আমি যে কথাটা বলছি যে আমরা এই যে রুলস অফ the গেমটা তৈরি করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এটা হচ্ছে ঐক্যের জায়গা।
হুম হুম
আর সেইখানে তার মানে সব আদর্শ সব একাকার হয়ে যাবে, সবার কর্মসূচি এক হয়ে যাবে তা তো না, ফলে পরস্পরের প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতাও থাকবে। এখন এই যে থিন লাইনটা, যে একটা রাজনৈতিক ট্রানজিশনের ঐতিহাসিক মুহূর্তে জাতীয় ঐক্য বজায় রাখা, আবার পরস্পরের মতাদর্শিক রাজনৈতিক কর্মসূচিগত যে পার্থক্য আছে সেটাও বহাল রাখা, এই দুটো জিনিসকে একসাথে চালিয়ে নিয়ে যাওয়ার যে মানে চর্চা, সেটা নানান ক্ষেত্রে ব্যাহত হচ্ছে এবং সেই ব্যাহত হওয়ার মধ্য দিয়ে এখানে পরিস্থিতি কিছুটা উত্তেজনার দিকে যাচ্ছে। তবে আমি এটাকে খুব বড় আকারের সমস্যা দেখি না।
না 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 সাকিব ভাই, আমি সাকিব ভাই, সাকিব ভাই একদম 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 উত্তর দিছেন, একদম উত্তর দিছেন।
আপনার প্রশ্নের উত্তর দিলাম তো, এক দুই নম্বরে আসি।
এই জায়গাটার মধ্যে থেকে আমি শুধু বলি যে আমরা যে অনেক সময় বলি এই বিপ্লবটা শুধু আরেকটা নির্বাচনের জন্য হয় নাই, এই কিন্তু বিপ্লবটা তো নির্বাচনের জন্যও হয়েছে আসলে, মানে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য হয়েছে। এখন ক্ষমতা থেকে যেহেতু উনি নির্বাচন দিতে ছিল না, নির্বাচনটাকে ম্যানিপুলেট করতেছিল, মানুষ ভোট দিতে পারে না, সেই জন্য তো তাকে আউস্ট করা হয়েছে।
অবশ্যই
এখন আইসা কেন এইটা বলা হইতেছে যে আমরা আগে সংস্কার করব পরে নির্বাচন দিব?
অবশ্যই
কারণটা কি? মানে গণতন্ত্র।
না, এই বক্তব্য যারা দিচ্ছে সেটা উত্তর তারা দিবে। আমি বলছি যে আমরা নির্বাচনকে আমরা আমরা যে কথাটা বলেছি, আপনি খেয়াল করবেন উনিশ সাল থেকে যে আর একটি সুষ্ঠু নির্বাচনও এই ব্যবস্থার অধীনে সম্ভব হবে না, ফলে নির্বাচন করতে গেলেও আমাদেরকে অনেকগুলো সংস্কারের মধ্যে যেতে হবে।
হুম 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 হুম
আমরা যেটা বলেছি অন্তর্বর্তী সরকার সংস্কার প্রক্রিয়াটাকে ফ্যাসিলিটেট করবে। এই যে যেমন সংস্কারের প্রস্তাব তৈরি হচ্ছে, ন্যূনতম জাতীয় ঐক্যমত্য তৈরি হবে, কোনগুলো নির্বাচনের আগেই করা সম্ভব, কোনগুলো সংসদ মানে একটা নির্বাচিত সংসদ লাগবে, সেই সংসদে যেগুলো যাবে সেগুলো আগে আমাদের মধ্যে কোনো রাজনৈতিক ঐক্য চুক্তিনামা কিংবা কোনো আইনি বাধ্যবাধকতা তৈরি হবে কিনা, এগুলো অনেকগুলো প্রশ্ন আলোচনার ব্যাপার আছে।
হুম না, কিন্তু সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, সরল প্রশ্ন এই সাকিব ভাই, একটা সরল প্রশ্ন, এই সংস্কার কমিশনগুলিও কেন এই সরকারের করতে হবে?
সেই আলোচনার প্রক্রিয়াটাকেই ফ্যাসিলিটেট করবে এই সরকার।
আসলে কি এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করে আনবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবে, নির্বাচনে মানুষকে অংশগ্রহণ করতে ডাকবে, মানুষ নির্বাচনে অংশগ্রহণ করবে, যারা নির্বাচনে পাশ করে যাবে তারা এগুলি করবে। সহজ না হিসাবটা?
না,
সংস্কার
এই উত্তরটা আমি দেব।
সেক্ষেত্রে একটা অভিজ্ঞতার জায়গা আছে।
কেন এই সরকার করতে হবে?
সেক্ষেত্রে বাংলাদেশে অভিজ্ঞতার জায়গা হচ্ছে যে মানে নব্বইয়ের গণ অভ্যুত্থানের আগে তিন জোটের রূপরেখা, সেই রূপরেখা আসলে বাস্তবায়িত হয়নি, সংস্কারের অঙ্গীকারও বাস্তবায়িত হয়নি। যার ফলে এই প্রশ্নগুলোতে যে একটা সাধারণভাবে মানুষের আকাঙ্ক্ষাগত মানে জায়গা তৈরি হয়, সেইটা বাস্তবায়নের মানে অভিজ্ঞতার সংকটের কারণে, অভিজ্ঞতার যে সংকট বলছি মানে অভিজ্ঞতার ফলে, মানে অর্থাৎ বাস্তবায়ন না হওয়ার অভিজ্ঞতার ফলে তাদের জন আকাঙ্ক্ষার জায়গা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারকেও এই সংস্কার প্রক্রিয়াকে ফ্যাসিলিটেট করার কাজে একটা তাৎপর্যপূর্ণ অগ্রগতি ঘটাতে হবে, না হলে পুরো জিনিসটা ঠিক মতো নাও হতে পারে।
হুম
এখন এই কথাটা কিন্তু রাজনৈতিক দলের দিক থেকে উঠেছিল।
হুম
আমরা আমাদের মানে বিএনপি তো মানে একটা বড় রাজনৈতিক দল, সম্ভাব্য ক্ষমতায় যেতে পারে, এটা তারা মনে করে, মনে করার যথেষ্ট কারণ আছে।
হুম হুম হুম
সুতরাং তারা বলবে যে আমরা ক্ষমতায় গেলে এটা করব।
হুম
কিন্তু যদি বলেন যে বাংলাদেশে সাতই জানুয়ারির আগে আমরা যখন রাজনৈতিক সংগ্রাম করছিলাম, আমরা নিজেরা ঐক্যবদ্ধভাবে একত্রিশ দফা ইয়ে করেছি, কিন্তু আমরা একত্রিশ দফা করার পরও আমরা বলেছি কিন্তু যে অন্তর্বর্তী সরকার ফ্যাসিলিটেট করবে এই সংস্কারের প্রশ্নগুলোকে, কারণ অন্তর্বর্তী সরকারকেও এখানে একটা ভূমিকা নিতে হবে।
হুম
ওই পরিস্থিতিতে ছিল যে একটা রাজনৈতিক বন্দোবস্তে যেতে হলে তখনকার পরিস্থিতিতে সবগুলো দলের মধ্যে মিনিমাম একটা আন্ডারস্ট্যান্ডিং হওয়া দরকার।
আমার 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 সাকিব ভাই, সাকিব ভাই
একটা কর্মসূচি তো খালি হবে না, একটা আন্ডারস্ট্যান্ডিং অফ বন্দোবস্ত মানে কিন্তু কেবলমাত্র আমার দলীয় প্রস্তাবনাটা বাস্তবায়ন করা না, সবগুলো দলের মধ্যে রাজনৈতিক পক্ষগুলোর মধ্যে একটা নতুন একটা সমঝোতাও, সেই নতুন সমঝোতাটা প্রতিষ্ঠা করাটার কাজটা কিন্তু একটা অন্তর্বর্তী সরকারের ভূমি মানে প্রস্তুতি কাজ করতে হবে।
আমি বুঝতে পারছি, কিন্তু সাকিব ভাই, কিন্তু সাকিব ভাই আমরা রাইট, সাকিব ভাই আপনার জন্য সব সাকিব ভাই আপনার জন্য সব কথা ভুলে যায়, আপনার সব কথা খালি শুনতে ইচ্ছা করে। যেমন আপনি অভিজ্ঞতার কথা বললেন, আপনি অভিজ্ঞতার বললেন যে রাজনৈতিক দলগুলো আসলে সংস্কার করে না, এটা ঠিকই আছে। আমরা সবাই মাঠে ছিলাম, তিন দলীয় জোটের রূপরেখা আমরা সাংঘাতিকভাবে মুখ থুবড়ে পড়তে দেখছি, মানে এটা কোনোদিন আলোর মুখ দেখে না, এটা যেমন সত্য। কিন্তু যতবার বাংলাদেশে অনির্বাচিত সরকার আসছে, সেটা তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটে তিন সপ্তাহের রূপে আসুক, তিন মাসের জন্যই আসুক বা দুই বছরের জন্য আসুক, আমরা কিন্তু তাদের কাছ থেকে আমাদের কোনো প্রত্যাশা আমাদের পূরণ হয় নাই। শেষ পর্যন্ত আমাদের কাছে মানে জনপ্রতিনিধির কাছেই আমাদের যাইতে হইতে আমরা চাইছি, কারণ জনপ্রতিনিধিরা আমাদের কথা শোনে। এইটা আমাদের পরস্পর বিরোধী হয়ে যেতেছে কিনা সেইটা আমরা সাকিব আপনার কাছে আমরা একটা পরস্পর খোকন ভাইয়ের কাছ থেকে আমরা এক মিনিট একটু শুনতে চাই।
না, একটু দুই মিনিট না, খোকন ভাইয়ের কাছে যাওয়ার আগে আমি এটাই বলে নিই।
একবার
প্রথমত আমি মনে করি আগেকার আগেকার তত্ত্বাবধায়ক সরকার কিংবা দু হাজার সাত আটের যে একটা ওয়ান ইলেভেন সরকার, এগুলো যে কোনো সরকারের চাইতে এই বর্তমান সরকারের একটা গুরুত্বপূর্ণ পার্থক্য হচ্ছে এটা একটা জনগণের গণ অভ্যুত্থানের উপরে দাঁড়িয়ে এবং গণ অভ্যুত্থানকারী সকল শক্তির সমর্থনে গঠিত হয়েছে।
বিশ সেকেন্ড বলেন, বিশ সেকেন্ড বলেন। বিচিত্র সরকার, হ্যাঁ।
ফলে এইটা আমি গণতান্ত্রিক প্রক্রিয়ারই একটি অংশ সরকার মনে করি, আমাদের সমর্থিত সরকারই মনে করি। ফলে এই সরকারের কোন কাজগুলো আমাদের জন্য সে করবে প্রস্তুতিমূলকভাবে, আবার কোন কাজগুলো রাজনৈতিক দল এসে সম্পন্ন করবে, সেইটা একটা আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার, সেটা সমঝোতার ব্যাপার।
ও আচ্ছা আচ্ছা, সেইটার বিশ্বাস আপনার আছে? আপনি আপনি একটু জায়গা দেন খোকন ভাইয়ের কথা কইতে, রাইট? আপনি একটু জায়গা দেন খোকন ভাইয়ের একটু কথা কইতে জায়গা দেন, তাহলে মানে আপনার কাছে এটা
আমি
আচ্ছা জি বলেন।
বিশ্বাস আছে। হ্যাঁ খোকন ভাই বলেন, হ্যাঁ খোকন ভাই বলেন, হ্যাঁ।
না, আমাকে ভুল বোঝার সুযোগ থাকতে পারে।
শোন, আমি আমি যেটা শোন, রাজনৈতিক দল তো রাজনৈতিক নিজস্ব আদর্শ আছে, নিজস্ব কর্মসূচি আছে।
হুম হুম
তারপরেও যেহেতু এটা এই এই সরকারটা আসছে অনেক ত্যাগের বিনিময়ে আসছে, পনেরো বছরের সংগ্রাম আন্দোলন, ছাত্রদের, শ্রমিকদের, কৃষকদের, রিক্সাওয়ালা সবাই আত্ম দেড় হাজার দুই হাজার আত্মহত্যা দিয়েছে।
হুম
সুতরাং সবার ঐক্যবদ্ধ সরকার, অন্তর্বর্তী সরকার, এখান থেকে আশা করছে মানুষ দূরের সরকার আগে অন্তর্বর্তী সরকার কি সংস্কার কর্মসূচি তারা দেখ এবং সেটা গাইডলাইন দিয়ে দেখ এবং জাতীয় ঐক্যমত সৃষ্টি হোক রাজনৈতিক দলের মধ্যে, সো that দল রাজনৈতিক রাজনৈতিক দল ক্ষমতা আসলো যেন তাদের কমিটমেন্ট কমিটমেন্ট ভিত্তিতে।
না কিন্তু খোকন ভাই, রাজনৈতিক দলের কাছে রাজনৈতিক দলের কাছে আমরা এই আশা কেমনে করব? রাজনৈতিক দল প্রথম কথা আমাদের অভিজ্ঞতায় নাই যে রাজনৈতিক দল অর্থাৎ বিএনপি এটা করবে, আমাদের অভিজ্ঞতা নাই। নব্বইয়ের আন্দোলনের পরে বিএনপি যখন ক্ষমতা আসে বিএনপি এটা করে নাই, বরং যা যা কিছু তিন দলীয় জোটের রূপরেখায় আমাদের আশা ছিল বিএনপি ঠিক তার উল্টা কাজগুলি করছে।
দেখেন আপনি বলেন, আপনি শোনেন, বাংলাদেশে পার্লামেন্ট ফরম গভর্নমেন্ট, হ্যাঁ, সংসদীয় গণতন্ত্র বিএনপি আনছে, কিন্তু এটা না,
ছিল না তো বিএনপি আনছে নামে মানে নামে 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 নামে, কিন্তু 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 যেই লোকগুলিকে আসলে যেই লোকগুলিকে না বিএনপি
যাই হোক না, আপনি না আপনি না আপনি আপনি ডেভেলপ করতে পারতেন, আপনি আপনি ডেভেলপ করেন আপনি, বাট আনছে বিএনপি আনছে, দাবি ছিল আওয়ামী লীগের
নাই না উপায় ছিল না তো, নাই না উপায় ছিল না তো ভাই, এটা বিএনপি আনছে কন কেন?
না।
বিএনপি কে যেগুলিকে বলা হয়েছে যে ভাই আপনি স্বৈরাচারের সাথে, আপনি এই যে রাজাকারের সাথে স্বৈরাচারের সাথে আপনি সম্পর্ক করবেন না, আপনি লুটেরাদেরকে ক্ষমতায় আনবেন না, আপনি রাজনীতিকে কলুষিত করবেন না, আপনি খাতা বই দেখা দেখে এগুলি করছেন।
আচ্ছা কি, আচ্ছা যাক,
ভাই আপনি দেখেন তো একানব্বই ছিয়ানব্বই থেকে আপনারা যারা বিএনপি
যাই, আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, যেটা আপনি সেটা ব্যাকগ্রাউন্ড থাকতে পারে। I am on the face of it B N P আসছে, ক্ষমতায় আসছে। এখন যেটা হলো যে সংস্কারটা আমরা চাই, জাতি চাই, দেশে একটা একটা দেশ চলতে পারে না, লুটপাটের রাজনীতি অর্থনীতি চলতে পারে না।
জি জি
সুতরাং আমাদের বিএনপি বিএনপিও জনাব তারেক রহমান সাহেব কর্মসূচি অনেক আগে দিয়েছে, এই এই সরকার আসার আগে দিয়েছে। এবং আমরা চাই সংস্কার, তবে ঐক্যমত চাই, জাতীয় ঐক্যমত চাই সংস্কারের ব্যাপারে, সো that এটা রাজনৈতিক দলের একটা কমিটমেন্ট থাকবে, সেই কমিটি অনুযায়ী বাস্তবায়ন হবে।
আপনাদের যাদের খোকন ভাই খোকন ভাই আপনাদের জাতীয় ঐক্যমত্য তো জাতীয় ঐক্যমত্য তো যে কমিউনিস্ট শাসনের মতো, মানে সভাপতির সিদ্ধান্ত সবাই মিলে যাদের একসাথে যেটা মানে আপনাদের ঐক্যমত্য তো বিএনপি যেটা বলে সেটা মাইনা নেওয়া,
না কেন এই সিচুয়েশন তার আসেনি বাংলাদেশে। রক্ত না না শোনেন, না না কেয়ারটেকার সরকারের সময় যে ছিল আসছে যেভাবে আসছে, কিন্তু কিন্তু ভিন্ন ধরনের। That was the conspiracy of Awami League. তারা নিজের আন্দোলন করলো ছিয়ানব্বই কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য, পরে আবার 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 শোনেন ক্ষমতা আসার জন্য আন্দোলন করেছিল, হরতাল করেছিল।
কারণ কিন্তু দুই হাজার সাতেরটা দুই হাজার সাতেরটা আওয়ামী লীগের কনস্পিরেসি হইলে দুই হাজার সাতেরটা আওয়ামী লীগের কনস্পিরেসি, চব্বিশেরটা কারো না কারো কনস্পিরেসি তো নাকি আপনাদের মতে?
আবার শেষ করিস না, শেষ করি শেষ করি আপনি তো অন্যদিকে নিয়ে যাবেন কথা। আওয়ামী লীগ বাতিল করলে পারলো, এই কেয়ারটেকার গভর্নমেন্টটা আওয়ামী লীগ বাতিল করলো। দেখেন, হ্যাঁ কোর্ট ছিল তার, কোর্ট কোর্ট তো সব আওয়ামী লীগের ছিল, তারা তো মানে সিঁড়িতে উপরে উঠে সিঁড়ি ফেলে দিল।
হ্যাঁ
সুতরাং আমরা চাই, আমরা যেটা চাচ্ছি, আমি আবার রিপিট করছি, আমরা চাই মানে আর্থিক সংস্কার, মানুষের জীবনযাত্রা পরিবর্তন আসুক।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে কোনো পনেরো বছর কোনো ইনভেস্টমেন্ট নাই।
সেই তাহলে আপনারা ওয়েট করেন, আপনারা দুই তিন বছর ওয়েট করেন, এরা কিছুটা সংস্কার করুক, তারপর আপনার ইলেকশনের কথা বললেন।
হ্যাঁ না আমরা আমরা না কেন সংস্কার আর নির্বাচন একসঙ্গে চলতে পারে না?
না পারে না, পারে না, পারে না, পারে, সরকারের একটা প্রায়োরিটি আছে না।
আর ওনা কেন পারবে না? না কেন পারবে না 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 তাহলে তো তাহলে তো মানুষ যদি ধারণা করে যদি এগুলো সংস্কারের কথা বলা হচ্ছে শুধু ক্ষমতা থাকার জন্য, ক্ষমতা বিনা ক্ষমতার জন্য,
এবার আমাকে আবার একটু বলতে দিতে হবে, খালেদ
আচ্ছা আচ্ছা অবশ্যই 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 অবশ্যই
বিনা ক্ষমতার জন্য।
আমাকে একটু আবার বলতে দেন,
অবশ্যই সাকিব ভাই আপনি বলেন, কিন্তু আপনি ওই যে আগের মতো হন যে আপনি তিরিশ সেকেন্ডে কথা শেষ করতে পারেন, যত লম্বা কথাই হোক তিরিশ, কারণ আমাদের প্রশ্ন রয়েছে, আমাদের যাইতে হবে আর।
তিরিশ সেকেন্ডে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক এক সংস্কারের নির্বাচনের জন্যই অনেকগুলো সংস্কার দরকার, সেগুলো সুনির্দিষ্ট করতে হবে।
হুম
আবার সংস্কারের জন্য নির্বাচন দরকার, যেমন ধরেন সংবিধান সংস্কার, সেইটা তো আপনাকে মানে একটা যে কোনো মনে ভাবেই হোক আপনাকে একটা পার্লামেন্টে গিয়ে সেটা শেষ পর্যন্ত মানে সেটাকে ফাইনালাইজ করতে হবে।
ওকে,
তো এখন দুটো জিনিস আমি বললাম, ফলে নির্বাচনের জন্য যেমন সংস্কার লাগবে এই কথাটা আমরা বলেছি, ফলে সেই সরকার এটা করবে।
আবার সংস্কারের জন্য নির্বাচন লাগবে, আবার সংস্কারের জন্য নির্বাচন।
আবার সংস্কারের জন্য নির্বাচন লাগবে, কারণ আলটিমেটলি আমরা চাই আগামী নির্বাচনটা হোক সংস্কার সভার নির্বাচন, সংস্কার পরিষদের নির্বাচন, যাতে করে আমরা সংবিধান সহ সমস্ত
ওকে ওকে যে
নিউ স্টার্ট।
রাষ্ট্র সংস্কারের জন্য প্রয়োজনীয় লেজিটিমেসি অর্জন করি।
ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। ফার্স্ট আমরা আপনি দেখেন এই বিষয়ে সেনাপ্রধান কি বলছে। তো সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটা সাক্ষাৎকারে বলছে যে এই যে প্রশাসন, পুলিশ, বিচার ব্যবস্থা সহ রাষ্ট্রের নানা ব্যবস্থা ভেঙে গেছে, এটা ঠিক করার জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে, রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে, রাজনীতি ছাড়া ও রাজনৈতিক সরকার ছাড়া এটা সম্ভব না। এটা সেনাপ্রধানও বলতেছে। আমি দুইটা পার্ট একসঙ্গে পড়তে চাই। আরেকটা পার্ট হচ্ছে যে কিছুদিন আগে জামায়াত ইসলামের আমি শফিকুর রহমান সাহেব বলছেন যে বাংলাদেশে দুইটা মাত্র পরীক্ষিত দেশপ্রেমিক আছে, একটা হচ্ছে জামায়াত ইসলামী, আরেকটা হচ্ছে সেনা সেনাবাহিনী। আপনি এই দুইটা পার্ট একসাথে একটু সাকিব ভাই একটু পড়বেন কিনা, আমাদেরকে একটু বলবেন কিনা? আপনার পড়া শেষ হইলে আমি একটু আমি একটু ইয়ের কাছে যাবো। হ্যাঁ
প্রথমত মানে আমাদের আমাদের বাংলাদেশের মানে সেনাবাহিনী প্রধান যে কথা বলেছেন, এটা সাধারণভাবে একটা সত্য যে যেহেতু বর্তমান সরকারের আকার ছোট, তাদের মানে রাজনৈতিক দল যেভাবে পুরো একটা সরকার ব্যবস্থা চালাতে পারে, তার দল থাকে তার ওই জায়গাটা, সেটা এই সরকারের দিক থেকে আছে অতটুকুই যখন রাজনৈতিক দলগুলো তার সমর্থনে আছে। সেই জায়গায় যদি সমর্থন এবং সরকারের সাথে সংযোগের জায়গাটা যাতে দৃঢ় হয় তার জন্য আমরা প্রস্তাব করেছিলাম। এখনো জাতীয় রাজনৈতিক সেই কাউন্সিল গঠিত হয়নি, যার ফলে অনেক ক্ষেত্রেই ব্যত্যয় ঘটছে, যার ফলে অনেক ক্ষেত্রে এই সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী যেভাবে উপলব্ধি করেছে তারা তাদের কথা বলেছেন। সাধারণভাবে আমি এই কথার মধ্যে বড় আকারে কোনো দ্বিমত দেখি না। আমি মনে করি যে প্রয়োজনীয় সময় নিয়ে প্রয়োজনীয় সময় প্রয়োজনীয় সময় সংস্কারের সময় নিয়ে একটা নির্বাচনের যে আলোচনা সরকার ইতিমধ্যে প্রস্তাব করেছে, এই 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 জায়গায় আমরা ঐক্যমত্য তৈরি করে যেতে পারি।
আমিও দ্বিমত দেখি না, আমিও আমিও দ্বিমত দেখি না এর মধ্যে।
আমি আসি বরং জামাত ইসলামীর বক্তব্যে। আমি প্রথমত মনে করি যে এই বক্তব্য জামাত যে কোনো দল নিজেকে শ্রেষ্ঠ দল, সাচ্চা দেশপ্রেমিক অনেক কিছু দাবি করতে পারে। জামাত যদি নিজেকে সেটা দাবি করতো সেটা নিয়ে আমরা হয়তো আলোচনা করার আমি কোনো প্রয়োজন দেখতাম না। কিন্তু জামাত যখন সেনাবাহিনীর সাথে মিলিয়ে এটা করেছে, যে সেনাবাহিনী উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গড়ে উঠেছে, সেই সেনাবাহিনীর বিরুদ্ধেই তখন জামাত ইসলামী অবস্থান নিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে। এবং আপনি ছয় সেপ্টেম্বর একটা বক্তব্য দেখবেন যে সেই সময় তারা বলেছিল যে পাক সেনাবাহিনী এবং জামাত ইসলামী হচ্ছে সেই একমাত্র দেশপ্রেমিক, গোলাম আজম সাহেব বলেছিলেন, এবং বাকিরা সব গাদ্দার, কাফের ইত্যাদি ইত্যাদি।
হুম ওকে
এখন আপনি পাক সেনাবাহিনীর পক্ষ নিয়ে যখন বাংলাদেশের মুক্তি যুদ্ধের মধ্য দিয়ে যে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে উঠছে তার বিরুদ্ধে অবস্থান কেবল সশস্ত্রভাবে সমর্থন করেছেন, সেই দল এখন যদি বাংলাদেশ সেনাবাহিনীকে মিলিয়ে বলে যে আমরাই একমাত্র দেশপ্রেমিক, এটা মানে আপত্তিজনক, বিপজ্জনক বক্তব্য মনে করি।
সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই আপনাকে ছেড়ে দিতে, পরিষ্কার অবস্থানটা বলেন।
এইটা জামাত ইসলামের ব্যাপারে আমার পরিষ্কার অবস্থানটা হচ্ছে, শোনেন জামাত লাস্ট লাইনটা বলি, উনিশশো একাত্তর সালে তাদের যে রাজনৈতিক ভূমিকা বাংলাদেশের উত্থানের বিরুদ্ধে তারা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে, সে বিষয়ে এখন পর্যন্ত তাদের কোনো স্পষ্ট ব্যাখ্যা আমরা জানি না।
হ্যাঁ
তাদের রাজনীতির ভুল, জন গণহত্যার কোনো না কোনো ফর্মে অংশীদার হওয়ার কারণে তাদের ক্ষমা চাওয়া, এই বিষয়গুলো এখনো না জানা বাংলাদেশের জবাবদিহিতাহীন রাজনীতির একটা বৈশিষ্ট্য। আওয়ামী লীগ একইভাবে জামাত ইসলামীর পথ অনুসরণ করে জুলাই বিপ্লবের এই নির্বিচার যে হত্যাকাণ্ড তারা করেছে, ন্যূনতম রিপেন্টেন্স, ন্যূনতম অনুতাপ অনুশোচনা আমরা দেখছি না।
না
এই জবাবদিহিতাহীন রাজনীতির বিরুদ্ধে নতুন বন্দোবস্ত দরকার। ধন্যবাদ।
সাকিব ভাই, আপনাকে ধন্যবাদ। আপনাকে চলে যেতে হবে, আমরা আপনাকে ছেড়েও দিচ্ছি আসলে, কারণ চ্যানেল টোয়েন্টি ফোর আমাদেরকে এতক্ষণ সরাসরি সম্প্রচার করছিল, তারা এখন টপ অফ the hour নিউজের জন্য চলে যাবে। আমরা সাকিব ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তবে এ আপনি যে কথাগুলি তুলেছেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের কাছ থেকে, আমরা এই কথাগুলির ব্যাপারে একটু বিএনপির প্রেক্ষিতে এবং ওইটাও আমরা একটু জানতে চাইবো যে আপনার মন্তব্য কি জনাব মাহবুবউদ্দিন খোকন?
না, প্রথম হলো জামাত ইসলাম যদি তার তার দল সর্বশ্রেষ্ঠ বলতে পারে পৃথিবীতে বা বাংলাদেশ, সেটা তারা বলতে পারে। সেনাবাহিনীকে দলে যদি যেভাবে কথা বলছে সেটা মনে হয় এটা হওয়াটা উচিত না। জাতীয় সেনাবাহিনী আমাদের জাতীয় সম্পদ সবার।
হুম
আর শুধু ওই দুই দেশপ্রেমিক বাংলাদেশে যারা দেশকে ভালোবাসে, দেশকে দেশে দেশে যারা নাগরিক সবাই দেশপ্রেমিক আমি মনে করি।
হুম
এইভাবে ঠিক না। এবং আমরা ন্যাশনালিস্ট, বিএনপি তো বাংলাদেশি রাজনীতি করে, বাংলাদেশি ন্যাশনালিজম রাজনীতি করে, ন্যাশনালিস্ট we are.
হুম
বাংলাদেশকে মাকে যেরকম ভালোবাসি, বাংলাদেশকে আমরা আমার মাদের মায়ের মতো ভালোবাসি। সকল তারেক রহমান সাহেব বিশ্বাস করে, বেগম খালেদা বিশ্বাস করে, আমাদের সকল নেতা কর্মী একেবারে বিশ্বাস করি আমরা। বাংলাদেশ বাংলাদেশ আমাদের জীবন, আমার জীবন।
খোকন ভাই, খোকন ভাই এটা পরিষ্কার। খোকন ভাই, খোকন ভাই আবারও একটু আমি যে মানে বিএনপির দ্বিতীয় শীর্ষ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্পর্কে জানতে চাই যে আমরা আসলে একটা গুজব এরকম প্রায় শুনি বা একটা কথা এরকম শুনি যে জনাব তারেক রহমান এখনো বাংলাদেশে ফিরে আসার জন্য যথেষ্ট নিরাপদ মনে করছেন না বলেই এখন পর্যন্ত তিনি লন্ডনে আছেন।
সুতরাং আমার
এই বিষয়টি কি আসলে ঠিক কিনা? তার দেশে আসলে তার কোনো রকম হুমকি, তার নিরাপত্তার ব্যাপারে আপনারা আসলে কোনো রকম কোনো শঙ্কা আপনাদের রয়েছে কিনা? এই এই Tamid, Tamid can you Tamid yeah can you release Mister Saki?
আমার
Yeah, okay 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 G.
আমি আমি মনে করি না এরকম, যে উনি জন বাই this time গত পনেরো বছরে উনি পরীক্ষিত একজন নেতা হয়ে গেছে এবং জন বাংলাদেশের ধরেন এত অত্যাচার, এত নির্যাতন, বেগম খালেদা জিয়াকে চেয়ারপারসন তাকে শেষ করে দেবে, তারেক রহমান সাহেব শেষ করে দেবে, সব শেষ করে দিয়েছিল, বিএনপি শেষ করে দেবে, কিন্তু তারেক রহমান সাহেব বেগম খালেদা জিয়ার উপস্থিতিতে উনি অসুস্থতা বা জেলে থাকাকালীন সময় উনি উনি দল উনি দলকে গুছিয়েছেন এবং উনি অত্যন্ত জনপ্রিয়।
স্ক্রিনে আছি
আচ্ছা, ওকে
জনগণের তার হলো শক্তি, জনগণের তার হলো ভরসা, জনগণের তাকে পাড়া দেবে।
ওকে,
আমি মনে করি এরকম কোনো সমস্যা নেই, এরকম কোনো আমি মনে করি না, আমি চিন্তা করি চিন্তা করি না।
আপনারা এরকম কোনো নিরাপত্তার অবস্থা বোধ করছেন না। আপনাকে অনেক ধন্যবাদ। সাকিব ভাই কি আমাদের সঙ্গে আছেন না সাকিব ভাই চলে গেছেন? সাকিব ভাইয়ের আরেকটি অনুষ্ঠানে যোগ দিতে হবে বলেছেন।
আছি
সাকিব ভাই একটা লাইন কি বলবেন? আমরা শেষ করে দিব অনুষ্ঠান।
হ্যাঁ বলেন।
না, সেটা হচ্ছে জনাব তারেক রহমানের দেশে না ফেরাটা বাংলাদেশের রাজনীতিতে কোনো প্রভাব রাখতে পারে কিনা, সেটা মাইনাস ওয়ান টুর অংশ কিনা, এরকম নানা ধরনের প্রশ্ন আমরা করতে শুনতেছি, গুজব শুনতেছি, এবং তিনি নিরাপদ না বাংলাদেশে আসলে সেরকম শুনতেছি যে কোনো একটা প্রতি বিপ্লব বা অন্য কারণে তাকে হয়তো। আপনাদের আপনার টেকটা একটু শুনতে চাই।
আমি মনে করি যে এই গণ অভ্যুত্থান নিজেই এইসব minus two, minus one, minus three কোনো কিছু এইসব রাজনীতির বিরুদ্ধে জনতার রায়। আমাদেরকে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে যেখানে কোনো কিছু মাইনাস টাইনাস হবে না, জনগণ ঠিক করবে কাকে পছন্দ করবে কাকে পছন্দ করবে না, তার ভিত্তিতে রাজনীতি চলবে সেই জায়গাটা।
এক্স্যাক্টলি।
ফলে আমি মনে করি যে তারেক রহমান সাহেবের কোনোভাবেই বাংলাদেশে আসার ক্ষেত্রে এখন এই ধরনের কোনো বাধা আমি দেখি না। ফলে বাট বিএনপি বিএনপি ঠিক করবে তারেক রহমান সাহেব কখন আসবেন, তিনি কিভাবে ঠিক করবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাধা না দেখলে আপনি কি একটু রাজনীতি দেখেন? জনাব তারেক রহমানকে ওয়েট করতেছেন for something? Is there any politics behind it?
আমি আমার মনে আমি ঠিক এক্স্যাক্টলি আমি জানি না, আমি মনে হয় যে বিএনপি ভালো উত্তর দিতে পারবে এটা।
না না না
আমি আমি আমার
মানে
ম্যাডাম
কাছে মনে হয়েছে যে তারেক আমার
মানে যদি যদি
ম্যাডাম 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 অসুস্থ তো
কাছে মনে হয়েছে যে তার বিরুদ্ধে যে মামলাগুলো আছে তিনি বোধহয় মামলা বিচার প্রক্রিয়ায় মামলাগুলো তার বিষয়ে ভাবছেন।
না সাকিব ভাই, আপনি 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 হিসাবটা দেখেন সাকিব ভাই, মামলা উনি লন্ডন থেকেই উঠা যাইতেছে, বাংলাদেশ আসলে কি হবে?
মামলা
উঠবে।
না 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 শোনেন, মামলা শেষ হয়ে আসছে, মামলা কোনো ব্যাপার না।
ম্যাডাম তো অসুস্থ,
ব্যাপার। হ্যাঁ,
হ্যাঁ, সেটাও হতে পারে, পারিবারিক বিষয় থাকতে পারে।
সম্ভবত ম্যাডাম বোধ হয় চিকিৎসায়, ম্যাডাম যদি শরীর শারীরিক ফিজিক্যালি ফিট হলে উনি ফ্লাই করে বিদেশ চিকিৎসা করবেন, চিকিৎসা করলে তারপরে উনি সিদ্ধান্ত নেবেন বাংলাদেশে আসাটা, আমি মনে করি
মানে আসলে এটা নিয়ে এই মন্তব্য করাটাই কোনো অর্থ নেই। আমার মনে হয় যে তিনি নিশ্চয়ই বুঝবেন যে রাজনৈতিকভাবে তার দেশে আসা কখন তার জন্য সবচেয়ে মানে সেটা
আমার মনে হয় যে ঠিক আছে, আমরা আমরা মানে এইটা উনি ভালো বোঝে।
এটা উনি ভালো, উনি ভালো সিদ্ধান্ত নেবেন।
ঠিক আছে, আমরা আমরা তাহলে আজকের অনুষ্ঠান এখানে শেষ করি।
উনি ঠিক করবেন।
এটা।